অঙ্ক শিখতে গেলে কি গাদা গাদা অঙ্ক করার কোনো প্রয়োজন আছে? বেসিক কনসেপশন, বেসিক নিয়ম এবং টেকনিক শিখলে যে কোনো অঙ্কই তুমি পারতে পারো। স্বাগত সবাইকে। আজকের আলোচনা ভাগ পদ্ধতিতে বর্গমূল। ভালো করে একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। এই ভিডিও দেখার পরে আশা করা যায় কোনো রকম সমস্যা থাকবেই না। চলো তাহলে টাইপ ওয়ান, একটু বড় দেখেই অঙ্কটা নিয়ে নিয়েছি। Root over of one seven zero four eight five two four nine, এই বড় সংখ্যাটার আমরা বর্গমূল করব। চলো তাহলে অঙ্কটাকে এখান থেকে বের করে আলাদা করে তুলে নিতে হবে, খাতাতে তুলে নেবে। One seven zero four eight five two four nine. প্রথম কাজ কি করবে, ডান দিক দিয়ে দুটোর জন্য একটা দাগ, ফোর নাইন দুটো একটা দাগ দিলাম। তাহলে একইভাবে five two four eight seven zero, শেষে কি পড়ে থাকে, একটাই পড়ে থাকে, তার মানে একটাই দাগ হবে একের উপরে। পরিষ্কার বোঝা গেল? তার মানে দুটো দুটোর জন্য একটা একটা দাগ। এবার একটু নামতা শিখবো। কিরকম নামতা? এক অক্ষে এক, একদম বাংলায় পড়বে, দুই দুগুণে চার, তিন তিনে নয়। নিশ্চয়ই তালটা বুঝে গেছো। তার মানে পরপর লিখে যাচ্ছি, চার চারে নামতাটা জানতেই হবে, ছয় ছয় ছত্রিশ, এমন কিছু কঠিন নয়, সাত সাতে উনপঞ্চাশ, আট আটে চৌষট্টি, নয় নয় একাশি।
ষোলো।
থেমে যাব, দশ দশকে একশো আর করবো না। পরিষ্কার? এইদিকে একটা দাগ টানবে, ক্লিয়ার? অনেক সময় ওপরেও দাগ টানতে বলে, কিছু কিছু বইতে উপরেও দাগ কাটা আছে, অসুবিধে নেই, যেটা বইতে আছে ফলো করতে পারো। আমি এদিকটা আগে করছি। কি করব প্রথমে, কি করব? সবসময় ডান দিকগুলো ছেড়ে একদম বাদিক দিয়ে আমার শুরু হবে। নামতাটা কি? এক আছে, প্রথমে এক নিয়ে ভাববো, যার উপরে দাগ আছে সেটাকে নিয়ে ভাববো। প্রথম দাগটা হচ্ছে এক, তাহলে নামতা পড়ি, একককে এক, দুই দুগুণে চার, বেশি হয়ে যাচ্ছে, তাহলে এক দিলাম, এক। যেমন বিয়োগ করে তেমনি বিয়োগ করবে। এক থেকে এক বিয়োগ করলাম, কত হচ্ছে? শূন্য হচ্ছে। নামবে কত? একটা জোড়া, টোটালটাই নামবে। এই টোটালটা একটা দাগের মধ্যে যা আছে, দুটো আছে, দুটোই নামবে, সত্তর নামলো। সব সময় মনে রাখবে, এইখানে যে সংখ্যাটা আসে এখানে একটা দাগ পড়বে, তাকে ডাবল করে দেবো। কাকে? এই এককে। এককে ডাবল করে দিলাম, মানে এককে দুই দিয়ে গুণ করলাম, তাই তো? তাহলে দুই অক্ষে দুই। এইবার আমাদের কাজ কি, দুইয়ের পাশে এমন কিছু একটা বসাবো, যেহেতু এখনো অনেক নামার বাকি আছে, অঙ্ক এখনই শেষ হবে না, কাজে এখানে মেলার কোনো ব্যাপার নেই। সত্তরের কাছাকাছি কি হতে পারে, দুইয়ের পাশে এমন কিছু বসাবো যাতে সত্তরের কাছাকাছি হয়। এটাই আমি একটু ডিটেলসে করছি। এক হলে এক দিয়ে গুণ করব, তার মানে দুইয়ের পাশে এক বসালাম, এক দিয়ে গুণ করলাম, একককে এক, দুই এককে দুই, একুশ হয়ে যাচ্ছে। দেখি দুই বসিয়ে, দুইয়ের পাশে দুই বসালে দুই দিয়েই গুণ করতে হবে, দুই দুগুণে চার চুয়াল্লিশ। তিন বসাই, দুইয়ের পাশে তিন বসালে তিন দিয়ে গুণ করতে হবে, তিন তিরিককে নয়, তিন দুগুণে ছয়, দেখো সিক্সটি নাইন চলে এসছে। করতে হবে, দুইয়ের পাশে চার বসালে কত হচ্ছে, চার চারে ষোলো, চার দুগুণে ছিয়ানব্বই, বেশি হয়ে যাচ্ছে, তার মানে আমার যাচ্ছে তিন। এখানে তিন বসাবো, এখানে তিন বসাবো, তেইশ আর তিন গুণ করে সিক্সটি নাইন হলো, মাইনাস করব। ক্লিয়ার? মাইনাস করে কি হলো, এক, নামবে কত, তার পরের জোড়াটা এই যে ফর্টি এইট। এইবার এই দাগটা এখানে টেনে দেবো। কি করতে হবে, এখানে তেরো এসছে, এই তেরোকে আবার ডাবল, যতবার এখানে বসবে ততবার এইটাকে ডাবল করে করে বসাতে হবে। তেরোকে ডাবল করলে হবে তেরো দুগুণে ছাব্বিশ। আবার নিয়ম এক, ছাব্বিশের পাশে এমন কিছু বসাবো যাতে এইটার কাছাকাছি হয়। কিন্তু এমন একটা অঙ্ক বেছে নিয়েছি যেখানে একটা কায়দা কিন্তু আমাদের করতেই হবে। খেয়াল করে দেখো, ছাব্বিশের পাশে যদি তুমি এক যদি বসাও, এক দিয়ে গুণ করতে হবে, একককে এক, ছয়ককে ছয়, দুই এককে দুই, কত হচ্ছে দুশো একষট্টি। একের তো তলায় আর কিছু, একের নিচে তো আর কিছুই বসাতে পারবো না, শুরু তো করতে হবে আমাকে এক দিয়ে। তাতেই দেখো দুশো একষট্টি হচ্ছে। কি করব আমি? কিচ্ছু করব না, জাস্ট এইখানে একটা শূন্য বসাবো, এখানে একটা শূন্য বসাবো। তার মানে কি দাঁড়ালো? তার মানে শূন্যকে শূন্য দিয়ে গুণ করলে কি হয়? শূন্য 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 ছয় শূন্য শূন্য দুই শূন্য। এখানে আমি শূন্য খাইয়ে দেবো, এটাকে চলতি ভাষায় বলে শূন্য খাওয়ানো। এই জায়গাটা সবাই মিস করে, আর এই জায়গাটা এসে সবাই ঘাবড়ে যায়। তাহলে শূন্য বসালাম, আমার তাহলে বিয়োগ করে কত হলো? ওয়ান ফোর এইট, বিয়োগ ফল পেলাম। তার পরের জোড়া কি আছে? ফিফটি টু, এইটা আমি নামাতে পারবো। আর এখানে কত হবে? এখানে হবে একশো তিরিশের ডাবল হবে, একশো তিরিশ দুগুণে তেরো দুগুণে যে ছাব্বিশ, দুশো ষাট হয়ে গেল। ক্লিয়ার? এইবার এইটার পাশে এমন কিছু বসাবো যাতে এটার কাছাকাছি হয়। দেখি আমি টু সিক্স জিরো একটু এক্সপেরিমেন্ট করি, ধরো তিন দিয়ে করি, তাহলে তিন তিন তিনে নয়, তিন শূন্য শূন্য, তিন ছয় আঠেরো, তিন দুগুণে ছয় সাত, চোদ্দ হাজার আটশো বাহান্ন আছে। একটু বাড়িয়ে দিই তাহলে কত হবে? ধরে নাও, ধরে নাও পাঁচ। তাহলে পাঁচ দিয়ে পাঁচকে গুণ করতে হবে, পাঁচ বসালে পাঁচ দিয়ে গুণ করতে হবে, পাঁচ পাঁচে পঁচিশ, শূন্য দুই, পাঁচ ছ তিরিশ, পাঁচ দুগুণে দশ তেরো, তেরো হাজার পঁচিশ হচ্ছে। একটু বাড়িয়ে টেস্ট করে নিই কি হয়। Two six zero six, six দিয়ে গুণ করবো, ছয় ছয় ছত্রিশ, ছয় শূন্য শূন্য তিন, ছয় ছয় ছত্রিশের ছয়, হাতে থাকলো তিন, ছয় দুগুণে বারো, তিনে পনেরো, বেশি হয়ে যাচ্ছে তো। তাহলে আমার ছয় দিয়ে এটা যাবে না, কি দিয়ে যাবে? পাঁচ দিয়ে যাবে। তাহলে এখানে পাঁচ বসাবো, এখানে পাঁচ বসাবো, পাঁচে কত এসছে? তেরো শূন্য দুই পাঁচ। বিয়োগ করো, এগুলো মুছে দিন, নাহলে তোমাদের দেখতে অসুবিধা হচ্ছে। পাঁচ আর সাথে বারো, দুই আর একে তিন, দুই পাঁচ আট এক, বিয়োগ করে পেলাম। লাস্ট এইটা নামছে, ফর্টি নাইনটা নামছে, তাহলে ফর্টি নাইন। ক্লিয়ার? তাহলে ফর্টি নাইন যদি হয়, এইবার আমার এইখানে কত বসবে? এই এক তিন শূন্য পাঁচকে আবার ডাবল করে দেবো, তাহলে ডাবল করে দাও, পাঁচ দুগুণে দশ, দুই শূন্য শূন্য, হাতের এক, তিন দুগুণে ছয়, দুকে দুই, কত বসাবো? এই যে লাস্ট যেহেতু এটা নেমে গেছে, নয় আছে, টু সিক্স ওয়ান জিরো, খুব চট করে বুঝে যাবে কত বসাতে পারি, যাতে লাস্টে এমন কিছু একটা বসাবো, যা বসাবো তাই দিয়ে গুণ করব, অথচ নাইন আসবে। কত হতে পারে? তিন তিনে নয় হতে পারে, তিন বসাতে পারি। আর নামতার সাহায্যে গুণে দেখবে সাত সাতে উনপঞ্চাশ, সাত আগে দেখলাম না, আগে তিন দেখি। হ্যাঁ তিন, তাহলে তিন দিয়ে গুণ করবো, তিন তিনে নয়, শূন্য, তিন অক্ষে তিন, তিন ছয় আঠারো, তিন দুগুণে ছয় একে সাত, হচ্ছে? হচ্ছে না। তাহলে টু সিক্স ওয়ান জিরো ছিল, এইটা নিলাম। কত বললাম? তিন ছাড়া নয় আসতে পারে, সাত দিয়ে, তাহলে সাত বসাও। দেখো সাত দিয়ে গুণ করলে কত হচ্ছে? সাত সাতে উনপঞ্চাশে নয়, হাতে থাকলো চার, সাত শূন্য শূন্য, হাতের চার বসে গেল, সাতককে সাত, ছয় সাতে বিয়াল্লিশে দুই, হাতে থাকলো চার, সাত দুগুণে চোদ্দ আর চারে আঠেরো। অঙ্ক মিলে গেলে এ বয়সেও আমারই খুব আনন্দ হয়, তোমাদেরও হবে। তাহলে কত দেখো মিলে যাচ্ছে, তাহলে এখানে সাত বসালাম, এখানে সাত বসালাম, আর এখানে কত বসালাম? এক আট দুই সাত চার নয়। ক্লিয়ার? তাহলে শূন্য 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 শূন্য। তাহলে এই জায়গাটায় আমরা কত বসিয়ে দেবো? এই জায়গাটায় বসিয়ে দেবো আলটিমেটলি এটা হলো আমার উত্তর এক তিন শূন্য পাঁচ সাত। ক্লিয়ার?
এইবার টাইপ টু, কত বর্গমূল করতে হবে? Five five zero five point six four. চলো five five zero five point six four. প্রথমেই বলে রাখি, পয়েন্ট আছে, ব্যাপারটা মাথা থেকে একদম সরিয়ে দেবে, দূর করে দেবে। ধরে নাও পয়েন্ট নেই, আগে যেমন শিখেছি তেমনই করব। তাহলে এই দুটোর জন্য একটা দাগ, এই দুটোর জন্য একটা দাগ, এই দুটোর জন্য একটা দাগ, হয়ে গেল। নামতাটা মুছে দিয়েছি, মনে আছে নিশ্চয়ই। একককে এক, দুই দুগুণে চার, তিন তিরিককে নয়, পঞ্চান্ন আছে, ছয় ছয় ছত্রিশ, সাত সাতে উনপঞ্চাশ, আট আটে চৌষট্টি, যাচ্ছে না আটে, সাত সাতে উনপঞ্চাশ, তাহলে ফর্টি নাইন বিয়োগ করো, নয় ছয় পনেরো, চার একে পাঁচ, দাগ টানো, সাতের ডাবল কত? চোদ্দ বসাবো। এবার কি নামবে? পরের জোড়াটা নামবে, জিরো ফাইভ। ক্লিয়ার? চোদ্দোর পাশে এমন কিছু বসাবো যাতে এটার কাছাকাছি হয়, কাছাকাছিই হতে হবে, কারণ মিলবে না তো, মিলতে গেলে এখনো দেরি আছে, তাই না? তাহলে চোদ্দোর পাশে পাঁচ বসাও, পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ চার পাঁচ চারে কুড়ি, পাঁচে সাত, বেশি হয়ে যাচ্ছে, তার মানে চার, চার বসাও, তাহলে একবারে করছি, চারে যাবেই, তাহলে চার, চার চারে ষোলো, চার চারে ষোলো, সতেরো, চারকে চার একে পাঁচ, পাঁচশো ছিয়াত্তর, করো বিয়োগ, ছয় আর নয় পনেরো, সাত আর একে আট আর দুয়ে দশ, হয়ে গেল। দেখো এবার এখানে কি আছে, এইবার যখনই এইটা নামাতে যাবো তার আগে কে বাধা সৃষ্টি করছে? পয়েন্ট। তাহলে পয়েন্টটাকে তখন তুলে নিয়ে এইখানে দিয়ে দিতে হবে। ক্লিয়ার? নামলো কত? Six four. আর এবার এইটা কি করতে হবে? সেই নিয়ম এক, চুয়াত্তরকে ডাবল করে দিতে হবে, চার দুগুণে আট, সাত দুগুণে চোদ্দ। কি বসাবো এর পাশে যাতে লাস্টে চার আসে, আর তো নামার কিছু নেই। দুই বসিয়ে দেখি তো, ওয়ান ফোর এইট টু, তাহলে দুই দিয়ে গুণ করতে হবে, দুই দুগুণে চার, আট দুগুণে ষোলো, চার দুগুণে আট, আর একে নয়, দুই অক্ষে দুই, টু নাইন সিক্স ফোর মিলে যাচ্ছে। তাহলে দুই বসাবো, দুই বসাবো, টু নাইন সিক্স ফোর। তাহলে কি হলো আমার এইটার আনসার কত হয়ে গেল? চুয়াত্তর দশমিক দুই। টাইপ টু এর অঙ্ক হয়ে গেল। এবার type three, one zero eight nine লবে দেওয়া আছে, হরে দেওয়া আছে কত? দুই শূন্য দুই পাঁচ, তার মানে এটা একটা ভগ্নাংশ, তার বর্গমূল করতে হবে। কুছ পড়োয়া নেই, আমি আলাদা আলাদা করে নেবো। কিচ্ছু না, ওয়ান জিরো এইট নাইন উপরের লবটাকে তুমি লিখে নাও, একই টেকনিক জোড়ায় জোড়ায়। কত হবে? এককে এক, দুই দুগুণে চার, তিন তিনে নয়, তিন বসালাম, এক নামবে পুরো জোড়াটা, আর এইখানটা কত হবে? তিনের ডাবল ছয়, একবারে করে দিচ্ছি তিন, এখানে তিন, দেখো তিনকে তিন দিয়ে গুণ করছি, তিন তিনে নয়, তিন ছয় আঠেরো, মিলে যাচ্ছে। ক্লিয়ার? পরেরটা টু জিরো টু ফাইভ, একই টেকনিক, বর্গমূল করতে হবে তো বর্গমূলই করতে হবে, অত ভাবার বিষয় নেই। এই এই চার চারে ষোলো হলো, ষোলো চার দুই পাঁচ, চারের ডবল কত? আট, আটের পাশে পাঁচ বসাও, এখানেও পাঁচ বসাও, পাঁচ বসালে পাঁচ দিয়ে গুণ করতে হবে, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ আটে চল্লিশ, বিয়াল্লিশ।
দ্রুত করছি।
তাহলে এইটা দিয়ে কত হয়ে গেল? ওয়ান জিরো এইট নাইন, বর্গমূল করলে তেত্রিশ হয়ে গেল। আর টু জিরো টু ফাইভ এর বর্গমূল করলে কত হচ্ছে? Forty five. এটাই আনসার। যে কটা অঙ্ক করানোর ইচ্ছে ছিল সবকটা করিয়ে দিতে পেরেছি, আশা করি তোমাদের উপকার হবে। যদি আজকের আলোচনা যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকে এখানে থামতে হচ্ছে, আজকের জন্য টাটা, বাই।